আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসি আশুলিয়ার বেলমাতে। দেখতে পাচ্ছেন এটা একটি মেন রোড। এই মেন রোডের পাশেই আজকে একটি ফ্যাক্টরির সামনে 4.15 শতাংশ জমির উপরে ব্রিক্সের উপরে দোতলা বাড়ি বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে আমি আশেপাশের ভিউটা দেখাচ্ছি। প্রচুর মিল ফ্যাক্টরি, একেবারে ফ্যাক্টরির গেট বরাবর সেই বাড়িটি। ঢাকার খুব কাছাকাছি হওয়াতে অনেক ভাই এলাকাতে জমি চান, রেডিমেড বাড়ি চান ভাড়া খাওয়ার জন্য। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমাদের কাছে জমির সন্ধান চান, বাড়ির সন্ধান চান। আজকে তাদের জন্য আমাদের এই ভিডিওটি। আপনারা সঙ্গেই থাকবেন, আমি টোটাল জায়গাটা এবং বাড়িটি ঘুরিয়ে দেখাবো। যারা ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে আসতে চান তারা গাবতলী হয়ে সাভার হয়েও আসতে পারবেন, অথবা উত্তর আবদুল্লাপুর হয়েও আশুলিয়া বেলমায় আসতে পারবেন, অথবা যারা সরাসরি মিরপুর হয়েও আসতে চান মিরপুর বেড়িবাঁধ হয়ে বিরুলিয়া হয়ে চারাবাগ হয়ে আসতে পারবেন, কিংবা কাঠগড়া বাজার হয়ে আসতে পারবেন। পাশাপাশি অনেক বাড়িঘর অনেক কিছুই আছে এখানে। আপনারা যারা আসবেন সরজমিনে দেখলে বুঝতে পারবেন। সঙ্গে থাকুন, আমি বাড়িটি ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রচুর মিল ফ্যাক্টরি, আরও কাজ চলমান। এই রাস্তার পাশেই সেই বড় একটি ফ্যাক্টরি, তারই পাশে আজকের সেই জমিটি। আমরা চলে আসলাম সেই জায়গাটির কাছেই। এই যে দেখতে পাচ্ছেন এটি আশুলিয়ার যে মেন রোড, মেন রোড হয়ে আনারকলি হয়ে যে রাস্তাটি চলে আসছে সেই রাস্তা দিয়ে এই রাস্তাটি চলে আসলো। এবং পাশে অজস্র দোকানপাট ভর্তি। এই হচ্ছে সেই নিট প্লাস গার্মেন্টস, পাশে আরেকটা আছে রাতুল গার্মেন্টস। ঠিক এই ফ্যাক্টরিটার মেন গেটের সামনেই হচ্ছে আজকের সেই 4.15 শতাংশ জায়গার উপরে দোতলা বাড়ি, সেইটি আজকে বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে আমি এই মুহূর্তে সেই বেলমাতে। দেখতে পাচ্ছেন একেবারে ব্যস্ত রাস্তা। এই যে আরেকটি রাস্তা। যারা রেডিমেড বাড়ি খুঁজতেছেন, কম টাকা বা বেশি টাকা সেটা কথা না, বাড়ি খুঁজতেছেন ভাড়া খাওয়ার মতো ফ্যাক্টরির সামনে, তাদের জন্য আমার আজকের সেই ভিডিওটি। দেখতে পাচ্ছেন বিশাল গার্মেন্টস, পরপর দুইটি গার্মেন্টস, অজস্র শ্রমিক সংখ্যা এখানে ভাড়া থাকে, ভাড়ার খুব চাহিদা। একেবারে রানিং যে রাস্তা, রাস্তাটির পাশেই এই যে মেন গেটটি দেখা যাচ্ছে, এই হাতের ডান পাশেই হচ্ছে সেই বাড়িটি। দেখতে পাচ্ছেন বাড়িটি দেখা যাচ্ছে দোতলা, আর একটি মেন রোড, ব্যস্ত রাস্তা। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে আসছি বাড়িটির সামনে আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এই যে মেন রোড, মেন রোডের পাশে আজকের সেই বাড়ি। বৈধ 6টা মিটার আছে, গ্যাস লাইন ছিল, বর্তমানে নাই, কাটা। এই যে দেখতে পাচ্ছেন দোকান আছে, দুই পাশে দুইটি দোকান। বর্তমানে এক ভাই উনি ম্যাচ করছে, পুরো দোকানটা উনি ভাড়া নিয়ে, পুরো বাড়িটা ভাড়া নিয়ে এককভাবে উনি চালায়। এখানে উনি একটা ম্যাচের মতো খাবারের হোটেল করছেন মাসিক ভাড়ার ভিত্তিতে। আমি ভিতরে ঢুকছি আপনাদেরকে দেখানোর জন্য। দুই পাশে রুম, উনি ম্যাচ রাখে এখানে। নিচে 6টা রুম আছে, এখন অন্ধকার দেখতে পাচ্ছেন। দুই পাশে চারটা চারটা 8টা রুম, আর রুম আছে এই মুহূর্তে 6টা, যেহেতু উনি হোটেল চালায় সেই কারণে উনি দুইটা দোকান নিয়ে হোটেল করছে। প্রত্যেকটা রুমই ভাড়া উনি দিয়ে রাখছে। একটু খালি দেখবো আমি, হ্যাঁ। দেখতে পাচ্ছেন এখানে হোটেলের সমস্ত সরঞ্জামাদি রাখছে, ম্যাচ খাওয়ায় পুরো বাড়িটা উনি ভাড়া নিয়ে রাখছে। ভাড়া নিয়ে উনি মালিককে ভাড়া দেন মাসিক, উনি ওনার মতো করে এখানে ব্যবসা করতেছেন। পিছনে টয়লেট আছে, পাকের ঘর, সব কিছু অ্যাটাচড একসাথে। রান্না বান্না চলে। যারা মাসিক ভাড়া খাইতে চান তাদের জন্য আজকের এই বাড়িটি। সোয়ারেজ লাইন সবই আছে। আর এটা হচ্ছে ওনাদের হোটেল।
আপনারা সঙ্গে থাকবেন, আমি উপরে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা ওনাদের উপরে ওঠার সিঁড়ি। জায়গা 4.15 শতাংশ, তার মধ্যে ব্রিক্সের উপরে দোতলা বাড়ি কমপ্লিট। মাসিক ভাড়া যেহেতু পান উনি, সেই কারণে একজনকে দিয়ে দিছেন। দেখতে পাচ্ছেন এই পাশটা ফাঁকা, ইচ্ছা করলে এই পাশে আরও 4টা রুম হবে। আর যেহেতু ফ্যাক্টরির পাশে, প্রত্যেকটা রুম দেখতে পাচ্ছেন তালা মারা, কর্মজীবী মানুষ এখানে ভাড়া থাকে। দেখাইলে অনেক কিছু দেখানো যাবে। যেহেতু ব্রিক্সের উপরে বাড়িটি, দোতলা বাড়ি কমপ্লিট। এই মুহূর্তে উনি ভাড়া পাচ্ছেন 27,000 টাকা, 1 লক্ষ টাকা অ্যাডভান্স নেওয়া আছে ওনার। যদি কোনো ভাই বাড়িটি ক্রয় করতে চান, ভালো লাগে, দেখতে পাচ্ছেন পিছনে ফ্যাক্টরি, একদম বিল্ডিংয়ের সাথেই লাগানো ফ্যাক্টরি। এই যে ফ্যাক্টরির শেড, পিছনেও ফ্যাক্টরি। ভবিষ্যতে যদি এটা ভেঙে হাইরাইজও করা হয়, এখানে প্রত্যেকটা ফ্ল্যাটেরই খুব ডিমান্ড ভাড়ার। এই অবস্থায় মালিক এখন বিক্রি করবে। মালিকের মূল্য হচ্ছে এখানে মানে প্যাকেজ 4.15% জমি, ব্রিক্সের উপরে দোতলা বাড়ি করা, নিচে দোকান বা হোটেল, এগুলো কমপ্লিট। যে অবস্থায় আছে এই অবস্থায় মালিক দাম চাচ্ছে এখানে টোটাল 82 লাখ টাকা। আর এই পাশে 4টা জায়গা স্পট মানে রুমের জায়গা আছে, এখানে ইচ্ছা করলে 4টা রুম করলে ভাড়াটা আরও পরিমাণে বেড়ে যাবে, হয়তো বা 5 থেকে 7 হাজার টাকা কিংবা 10,000 টাকা আরও বেড়ে যাবে। তো দেখতে পাইলেন টোটালটা, সামনে একটা টয়লেটের ব্যবস্থা আছে, আর এইখানটা সিঁড়ি, আর পাশেই হচ্ছে সেই ফ্যাক্টরি। দেখতে পাচ্ছেন এখান দিয়েও দেখা যাচ্ছে ফ্যাক্টরি, একেবারে ফ্যাক্টরির গেট দেখতে পাচ্ছেন। আমি জানালা দিয়ে দেখানোর চেষ্টা করতেছি, একেবারে ফ্যাক্টরি গেট বরাবর আজকের সেই বাড়িটি। যদি কোনো ভাই বন্ধুর এই জায়গাটি বা এই বাড়িটি পছন্দ হয়, তাহলে দ্রুত স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।